হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি দামোদর মাসের ব্রতের মাহাত্ম্য দিয়ে। স্কন্দ ও পদ্মপুরাণে দামোদর ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে, সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, কার্তিক মাসের কোটি অংশের একাংশেরও সমান হয় না। কার্তিকের সমান মাস নাই, সত্যযুগের সমান যুগ নাই, বেদের সমান শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই। যে মানব কার্তিকে শ্রীবিষ্ণু মন্দির প্রদক্ষিণ করে, সে পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফলভাগী হয়। যে মানব কার্তিককে শ্রীহরির সম্মুখে নৃত্য গীত বাদ্য ভক্তি সহ করে, সে অক্ষয় পদ বিষ্ণুধাম প্রাপ্ত হয়। হে মুনিবর, কার্তিকে যিনি হরিকথা শ্রবণ করেন, তিনি শতকোটি জন্মের আপদ সমূহ থেকে নিস্তার পান। কার্তিকের নিমেষার্ধকাল দীপদান ফলে সহস্র কোটি কল্প অর্জিত বহু পাপ বিলুপ্ত হয়। সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।